যদি কাস্টমাররা আসে তখন কি আপনারা তাদেরকে সাজেস্ট করেন কিনা, মানে একদম অথেন্টিক ডিসপ্লেটা?
জি অবশ্যই কাস্টমারের কাছে জিজ্ঞেস করতে পারেন, জাস্ট ওনারা দাঁড়ায় ছিল, এখানে দাঁড়ায় থাকা অবস্থায় আমি ফোনটা ঠিক করে দিচ্ছি ওনাকে।
আসলে ভাই ফোনটার সমস্যা কি?
সমস্যা হলো আপনার ফ্রন্ট ক্যামেরা আসতেছিল না, ঠিক আছে?
হ্যাঁ
তো ফোনটা আসার খাইছিল, আসার খাওয়ার পরে আপনার ব্যাক পার্ট ডিস্ট্রয় হয়ে গেছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পরে ব্যাক পার্ট চেঞ্জ করছে, ওদের বলছিলাম যে ফ্রন্ট ক্যামেরা আসে না, এটা ঠিক করে দিয়ে। ওরা বলে কি মাদারবোর্ডের সমস্যা, এই সমস্যা, অন্য জায়গায়, ঠিক আছে?
আসলে অন্য জায়গায় নাকি? তখন তো আইফিক্স ফার্স্টে আসেন নাই।
না না,
জিজ্ঞেস করলাম খোলা হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ ফোন তো এর আগে খোলা হয়েছে। ওনারা নাকি বলছে মাদারবোর্ড রিপেয়ার করা লাগে, মাদারবোর্ডের সমস্যা, বাট এরকম কিছুই না, ওনার অ্যাপসে জাস্ট একটু বাগ ছিল, তো বাগটা আমি জাস্ট হাতেই সফটওয়্যারটা ঢুকে ইয়া করে দিছি।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ আপনার ফ্রন্ট ক্যামেরা থেকে শুরু করে ব্যাক ক্যামেরা সবকিছু এভরিথিং ওকে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গার সন্ধান দিব, আর সেটা হচ্ছে iFixFast, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকার হাতিরপুলের মোতালিব প্লাজায়, ঠিক শপ নাম্বার 280, iFixFast. আসলে দিন দিন সময়ের সাথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আইফিক্স ফাস্টের জনপ্রিয়তা, আর সেটার কারণ হচ্ছে কাস্টমারদের যে রিভিউ, ঠিক আছে? আমাদের সামনে কিন্তু একজন আছেন, তিনি হচ্ছেন এখানের খুবই দক্ষ একজন কারিগর, জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আসলে আপনারা মোবাইল ফোনের উপর কি কি সার্ভিস দিয়ে থাকেন একটু যদি জানাতেন।
আমাদের ফোনের উপর এনি প্রবলেম, আপনার মাদারবোর্ড ইস্যু হোক, ব্যাটারি ইস্যু হোক, ডিসপ্লে ইস্যু হোক, এনি প্রবলেম সলভ করে থাকি আমরা আমাদের এই 280 নম্বর শপটাতে। আর আপনি এমন একটা সময় ভিডিওটা করছেন, আজকে আমাদের সামনে একটা কাজ চলতেছে, আমার কাজ অলরেডি ওকে। ফোনটা গেছে চারটা জায়গা থেকে ঘুরে আসছে ফোনটা, ঠিক আছে?
হ্যাঁ,
ওনারা রিপেয়ার করে দিতে পারে নাই, সময় চাইছে 4 ঘন্টা 5 ঘন্টা সময় চাইছে, ফোন খুলে পর্যন্ত ফেলেছে, বাট ফোনের রোগটা কোথায় এটা ধরতে পারে নাই, রোগটা ধরতে পারে নাই।
রোগটা ধরতে পারেন না?
আমার সম্মানিত জি 15 প্রো, আমার কাজ সম্মানিত কাস্টমার এখানে উপস্থিত আছে, ওনাদের কাছে কাস্টমারের কাছে জিজ্ঞেস করতে পারেন।
আসলে এটা তো অ্যাপল কোম্পানি নাকি? আচ্ছা, কাস্টমার আছে না?
জাস্ট ওনারা দাঁড়ায় ছিল, এখানে দাঁড়ায় থাকা অবস্থায় আমি ফোনটা ঠিক করে দিচ্ছি ওনাকে,
আচ্ছা, ওনারা থাকা অবস্থায় আপনারা ঠিক করে দিয়েছেন, দাঁড়ায় থাকা অবস্থায়।
এখানে দাঁড়ায় থাকা অবস্থায়, জি দাঁড়ায় থাকা অবস্থায় ফোনটা ঠিক করে দিছি।
আসলে আপনারা কি কাস্টমারদের সাথে সাথে সময় দেন?
জি সব অবশ্যই সাথে সাথে উনি আসে, মানে আইসা বলতেছে যে আমার ক্যামেরাটা আসতেছে না, দেখেন কি প্রবলেম, আমি অন্য একটা জায়গায় দেখাইছি, জিজ্ঞেস করলাম খোলা হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ ফোন তো এর আগে খোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওনারা নাকি বলছে মাদারবোর্ড রিপেয়ার করা লাগে, মাদারবোর্ডের সমস্যা, বাট এরকম কিছুই না, ওনার অ্যাপসে জাস্ট একটু বাগ ছিল, তো বাগটা আমি জাস্ট হাতেই সফটওয়্যারটা ঢুকে ইয়া করে দিছি।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ আপনার ফ্রন্ট ক্যামেরা থেকে শুরু করে ব্যাক ক্যামেরা সবকিছু এভরিথিং ওকে, ঠিক আছে?
আসলে তারা অন্য আরো জায়গায় দেখাইছে ফোনটা না?
ওনারা তো খুবই হ্যাপি, সম্মানিত কাস্টমার এখানে আছে, ওনাদের থেকে।
আচ্ছা, আমরা একটু কথা বলি।
জি
হ্যাঁ জাহিদ ভাই, ফোনটা কি ওনার না?
জি ভাইয়ের ফোন।
আসলে ভাই ফোনটার সমস্যা কি?
সমস্যা হলো আপনার ফ্রন্ট ক্যামেরা আসতেছিল না, ঠিক আছে?
হ্যাঁ
তো ফোনটা আসার খাইছিল, আসার খাওয়ার পরে আপনার ব্যাক পার্ট ডিস্ট্রয় হয়ে গেছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পরে ব্যাক পার্ট চেঞ্জ করছে, ওদের বলছিলাম যে ফ্রন্ট ক্যামেরা আসে না, এটা ঠিক করে দিয়ে। ওরা বলে কি মাদারবোর্ডের সমস্যা, এই সমস্যা, অন্য জায়গায়, ঠিক আছে?
আসলে অন্য জায়গায় নাকি? তখন তো আইফিক্স ফার্স্টে আসেন নাই।
না না,
আচ্ছা, এরপর?
এরপরে ভাইরে দেখালাম, ভাইয়া তার হাতে জাদু দিয়ে ঠিক করে দিল।
না, ওনারা কি আসলে যাদেরকে আগে দেখেছেন ওনারা ফোনটা খুলছিল কিন্তু সমস্যা মানে ইস্যু খুঁজে পায় না নাকি?
হ্যাঁ, ইস্যু খুঁজে পাইছে, মানে ওরা বানাই পালাই করে, মানে সঠিক বলতে পারতেছে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সঠিক বলতে পারতেছে না। তারপর আপনি কি করলেন?
কারণ তাদের জানতো তাহলে ঠিক করে দিত, তাই না?
হ্যাঁ,
আমার তো টাকা দিতে সমস্যা ছিল না।
এরপর কি আইফিক্স ফার্স্টে আসলেন?
হ্যাঁ,
কে ঠিক করলো ফোনটা?
এই যে ভাইয়া।
জাহিদ ভাই না?
হ্যাঁ
জি, এটা কোনো
কি উনি তো বলতেছে আপনাকে নাকি দাঁড়া করায় রেখে ফোনটা ঠিক করে দিছে।
হ্যাঁ, ভাইয়া তো বললো সফটওয়্যারের একটা সমস্যা ছিল, এটা ঠিক করে দিল।
হ্যাঁ, মানে ঠিক করে দিল নাকি?
হ্যাঁ ঠিক করে দিল।
এখন খুশি তো আপনি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
আসলে যারা কাস্টমার আছে অন্যান্য, তারা কি আইফিক্স ফার্স্টে আসতে পারে?
অবশ্যই আমি রেকমেন্ড করবো অবশ্যই।
আসলে দেখলেন তো ভাইয়া, মানে খুব সহজেই কিন্তু আইফোন 15 না ভাইয়া, এটা আইফোন 15 খুব সহজেই, 15 প্রো খুব সহজেই কিন্তু যে সমস্যাটা ছিল মানে ইস্যুটা ছিল সেটা বের করেছে এবং সাথে সাথে কিন্তু রিপেয়ার করে দিয়েছে নাকি?
জি 15 প্রো। জি, আর এটা যেহেতু আমাদের হাতের কাজ, এটার কোনো সার্ভিস চার্জ আসবে না, একদম একদম ফ্রি।
কোনো সার্ভিস চার্জ হবে না, আসলে কোনো সার্ভিস চার্জ হবে না, একদম ফ্রিতেই কিন্তু কাজটা করে দিয়েছে।
জি,
আসলে যারা নাকি আছেন আইফিক্স ফার্স্টে আসতে চান তারা কিন্তু খুব সহজেই আসতে পারেন। ভাইয়া, আপনারা কি কি ফোনের মানে কাজ করে থাকেন, কোন কোন ফোনের?
গ্লোবাল যত ব্র্যান্ড আছে ফোনের সব ব্র্যান্ডের আমরা কাজ করতে থাকি।
আচ্ছা আচ্ছা, কিছু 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 কিছু
গ্লোবাল ব্র্যান্ড যেমন স্যামসাং এর এনি ফোন, ভিভো, বিবিকে ইলেকট্রনিক্সের যত ফোনগুলো আছে, তারপর হচ্ছে হলে গিয়া অ্যাপেলের যে ডিভাইসগুলো আছে সবগুলো আমরা অ্যাভেলেবেল ঠিক করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো হাইব্রিড সিরিজের ফোনগুলো আছে ওইগুলো নাকি?
এনি প্রবলেম, এনি
আসলে অনেক অনেক তো থাকে ডিসপ্লে ইস্যু, এই ধরেন গ্রিন লাইন পড়ে বা ডিসপ্লে চলে যায়, সেক্ষেত্রে কি আপনারা অথেন্টিক যে ডিসপ্লে গুলো ওইগুলো কি দিতে পারেন?
জি অবশ্যই 100% অরিজিনাল ডিসপ্লে দিয়ে আমরা কাজ করে দিব, একদম গ্যারান্টি সহকারে।
একদম 100% না?
জি, গ্যারান্টি সহ।
আসলে যদি কাস্টমাররা আসে তখন কি আপনারা তাদেরকে সাজেস্ট করেন কিনা, মানে একদম অথেন্টিক ডিসপ্লেটা?
জি অবশ্যই, উনি যদি দেখতে চায় যে আমাদের কি কি ভেরিয়েন্ট আছে, 100% original, market original, China original বা একদম কপি, ওই ভেরিয়েন্টগুলো আমরা ওনার সামনে একদম টোটালি বিছায় রেখে দিব। উনি যেটা ইচ্ছা চুজ করবে ওনার অ্যামাউন্ট অনুযায়ী বা ওনার পছন্দ অনুযায়ী।
আচ্ছা, ওনার বাজেট অনুযায়ী উনি চুজ করতে পারবে নাকি?
জি জি জি,
আর সেক্ষেত্রে কিন্তু অরিজিনালটাও পাবে।
অরিজিনালটা পাবে। জি,
আচ্ছা, অনেকের তো ধরেন এই যে মাদারবোর্ড বললো, মাদারবোর্ডে ধরেন সফটওয়্যার ইস্যু থাকে, তারপর হচ্ছে আইসি প্রবলেম থাকে, পাওয়ার আইসি বলে একটা নাকি, এগুলো যে থাকে, এগুলো যে অনেক ক্ষেত্রে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কি করেন ভাই?
সফটওয়্যার ইস্যু থাকে, আইসি প্রবলেম থাকে। জি জি জি, এগুলো আমরা দেখা গেছে যদি ওনারটাই রিপেয়ার করে দেওয়া সম্ভব হয় ওনারটা রিপেয়ার করে দেই, কারণ ওনারটা রিপেয়ার করে দিলে কস্টিংটা কম আসে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমাদের কাজের উপর তো মাদারবোর্ডের কাজের উপর একটা গ্যারান্টি থাকে, ঠিক আছে, এক মাসের একটা ওয়ারেন্টি থাকে।
আচ্ছা,
এক মাসের মধ্যে যদি আবারও সেম প্রবলেম হয় ওটা আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, আবার ফ্রিতে সার্ভিস করে দেবো আবার।
ফ্রিতে সার্ভিস করে দিবেন। এটা কি এক মাসের মানে ওয়ারেন্টি নাকি?
জি, এক মাসের ওয়ারেন্টি।
আসলে সুযোগ সুবিধা কিন্তু আইফিক্স ফাস্টে অনেক। বললামই তো প্রথম যে সময়ের সাথে দ্রুত গতিতে কিন্তু আইফিক্স ফাস্টের জনপ্রিয়তা এগোচ্ছে। আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আইফিক্স ফাস্টের, এটা হচ্ছে 280 নাম্বার একদম অথরাইজড শপ। আর সামনে কিন্তু অনেক মানে যারা টেকনিশিয়ান আছে মোবাইল ফোন রিপেয়ার করে, তারা কিন্তু খুবই অভিজ্ঞ হয়ে থাকে নাকি ভাইয়া?
জি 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 অবশ্যই।
কেমন অভিজ্ঞতা সম্পন্ন অর্জন করা এখানে?
এখানে আসলে কেউই মানে ভালো যোগ্যতা না নিয়ে এখানে কেউ বসতে পারবে না, এরকম একটা সিস্টেম করা আছে আমাদের থেকে, কোম্পানি থেকে।
আচ্ছা, যেহেতু মানে একটা ব্র্যান্ড তারা দাঁড় করাচ্ছে, সেটা হচ্ছে আইফিক্স ফাস্ট। আর এখানে যদি আপনি যা তা কারিগর রাখেন সেক্ষেত্রে কিন্তু মানে আইফিক্স ফাস্টের সুনাম অর্জন মানে নষ্ট হবে নাকি, অর্জন করতে পারবে না।
জি জি, হবে। জি, এই জন্য আমরা খুবই যাচাই বাছাই, খুবই ইয়ার মধ্যে দিয়ে আমাদের এখানে আসতে হয়।
আচ্ছা জাহিদ ভাই, আসলে আপনাদের এই মোতালিব প্লাজায় তো আমরা অনেকগুলা মানে মোবাইল ফোন সার্ভিসিং সেন্টার মানে রিপেয়ারিং সেন্টার দেখলাম নাকি?
জি জি জি।
তা আইফিক্স ফাস্টই কেন আসবে কাস্টমার, একটু বলে দিন।
আইফিক্স ফার্স্টে কেন আসবে যদি জিজ্ঞেস করেন, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল থাকবে ট্রাস্টের ব্যাপারটা থাকবে হলো একদম উপরে।
হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে আপনি বিভিন্ন সময় বিভিন্ন অফার চলে আমাদের এখানে, দক্ষ কারিগরি দিয়ে আপনার কাজটা হবে খুবই যত্ন সহকারে, ঠিক আছে। আপনার দামি একটা ফোন আমি জাস্ট যেভাবে মনে চাই ওইভাবে কাজ করলাম, এরকমটা হবে না এখানে। এখানে আমাকে দেখাশোনার জন্য আলাদা লোক আছে যে আমি কিভাবে কাজ করতেছি, খুবই যত্ন সহকারে আপনার কাজটা হবে। তারপরে হচ্ছে প্রায় সময় আমাদের বিভিন্ন গিফট ভাউচার থাকে। দেখুন এখন আমাদের যে গিফটটা চলতেছে,
আচ্ছা,
আপনার ক্যাশ মেমোর সাথে আমাদের থেকে সার্ভিস করলে ক্যাশ মেমোর সাথে এরকম আপনি ভাউচার পাবেন, গিফট ভাউচার, টাকা।
ভাউচার পাবে না, এটা তো পুরো টাকা নাকি?
জি, এটা শুধু আইফিক্সেই চলবে, শুধু আইফিক্স ফার্স্টেই চলবে।
কিন্তু হ্যাঁ আইফিক্স ফাস্ট নাকি?
এটা হলো 100 টাকার নোট, 500 টাকার নোট আছে, 200 টাকার নোট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কাস্টমারের ইয়ের উপর ডিপেন্ড করতেছে যে উনি আসলে কি মানে কত টাকার সার্ভিস করেছে, সার্ভিসের উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা, এটা সার্ভিসের উপর ডিপেন্ড করে নাকি?
তো নেক্সট টাইম যখন উনি আবারও ওনার ফ্যামিলির কারো বা ওনার নিজের ফোনের মানে কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসবে, এই যে এই টাকাটা আমাদের কাছে টাকা হিসাবে গণ্য হবে, টাকা হিসাবে গণ্য হবে।
আচ্ছা, এটা টাকা হিসেবে মানে অরিজিনাল টাকা হিসেবে গণ্য হবে।
ওনার কাছ থেকে যে বিলটা রাখা হবে উনি মেমোটা দিয়ে ওইখান থেকে ওই টাকাটা কি ক্যাশব্যাক নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটি হলো সিস্টেম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনারা কাস্টমার ডিল কিভাবে করেন যদি একটু বলতেন?
জি
মানে কাস্টমার কিভাবে হাতে রাখেন? আমরা তো জানি যে কাস্টমার ভালোবাসা চায়, কাস্টমার ভালো সার্ভিস চায়, আসলে আপনারা কিভাবে ডিল করেন?
জি, আসলে এই পুরো মোতালিব প্লাজাই হচ্ছে গিয়ে একটা মোটামুটি সবাই কম্পিটিশনের মার্কেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যতটা সম্ভব কম প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাজ করে দিয়েই হলো গিয়ে এখনো পর্যন্ত কাস্টমারদের মন জয় করে আছে।
কাস্টমারদের মন জয় করতেছেন নাকি?
জি জি
আচ্ছা, সর্বশেষে একটাই কথা যে আপনারা কিন্তু আইফিক্স ফাস্টে চলে আসতে পারেন। এখানে আপনি একটা স্মার্টফোনের A to Z সমস্যার সমাধান পেয়ে যাবেন।
জি।
তারপর হচ্ছে স্মার্টফোনগুলোর একদম অরিজিনাল অথেন্টিক যে সকল কি বলে পার্টস গুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা খুব সহজেই ভিউয়ারদের জন্য বলে দিবেন।
Dhaka Hatirpool Motalib plaza second floor 280 নম্বর শপ এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 280 নাম্বার শপ নাকি?
জি
এই যে আইফিক্স ফাস্ট, এটা হচ্ছে ঢাকার হাতিরপুল মোতালিব প্লাজা, একদম অথরাইজ স্টোর, শপ নাম্বার 280, ঠিক আছে?
জি
খুব সহজে কিন্তু চলে আসতে পারবেন আইফিক্স ফাস্টের। আসলে এখানে তো অনেকগুলো শপই আছে নাকি?
জি, আমাদের 14টা ব্রাঞ্চ আছে, শুধু কাস্টমারদের ভালোবাসায়।
শুধু কাস্টমারদের ভালোবাসায় 14টা ব্রাঞ্চ কিন্তু আসলে ঢাকার বিভিন্ন জায়গায়।
ঢাকার বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে। জি
আর মোতালিব প্লাজায় তো আসলে শুধু আইফিক্স ফাস্টই দেখবেন, আর কিছু দেখবেনই না আমি আশা করছি, ঠিক আছে?
জি
আচ্ছা দর্শক আসবেন, ঠিক আছে? আপনাদের জন্য সবার জন্য আইফিক্স ফাস্টের ভালোবাসা রইল সবসময়। আসবেন, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।
জি, আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই।